Hey everyone, welcome to Moto Trekker. এ তো দেখতে দেখতে সামনে শীত চলে আসতেছে। আমরা বাইকার বাইদের বাইরা যারা আছি, অর্থাৎ শীতকাল আসলে আমাদের বিভিন্ন প্রোগ্রাম থাকে, ট্যুর প্ল্যান থাকে, বিভিন্ন ইভেন্ট, বড় বড় ইভেন্টগুলো থাকে। তো আমরা যারা রাতে রাইড করব অবশ্যই সাবধানে রাইড করব, কারণ হচ্ছে এখন দেশের যে সার্বিক পরিস্থিতি, বিভিন্ন হাইওয়েগুলোতে চুরি ডাকাতি ছিনতাই এগুলো অহরহ ঘটতেছে। আর শীতকাল আসলে এমনিতে রাস্তাঘাট অন্ধকার থাকে, আর ভালো লাইট যদি লাগানো না থাকে তাহলে তো রাইড করাই অসম্ভব হয়ে যায়। সেক্ষেত্রে মানে পর্যাপ্ত আলো যেন থাকে, আর অবশ্যই একসাথে একটা গ্রুপ মুভ করবেন, যেখানে যাবেন একটা গ্রুপ মুভ করার চেষ্টা করবেন। কারণ হচ্ছে আপনি সিঙ্গেল রাইড করলে যেটা যে ধরনের প্রবলেম ফেস করবেন, যখন গ্রুপ থাকবে তখন একটু চিন্তা ভাবনা করে অ্যাটাক করবে। ও সকালের সূর্যটা একদম চোখ বরাবর পড়তেছে। সামনে ব্রেক দিতে হবে, ঘুম পাচ্ছে। ভোরবেলা বেরিয়েছি তো এই কারণে একটু ঘুম ঘুম লাগতেছে। সামনে দেখি চায়ের দোকান যদি খোলা থাকে তাহলে একটু চা খাওয়া লাগবে।